আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার, আমি আজকে এই ভিডিওতে দেখাতে চেষ্টা করব যে আপনারা গুগল ম্যাপ ইউজ করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা অন্য প্রান্ত কীভাবে দেখতে পাবেন। আপনারা যদি প্রবাসে থাকেন তো কীভাবে প্রবাস থেকে আপনাদের গ্রামের, আপনাদের বাড়ির যে অঞ্চলগুলো রয়েছে, রাস্তাঘাট, মসজিদ, দোকানপাট, যে কোনো কিছু আপনি চাইলে খুব সহজে দেখতে পাবেন গুগল স্যাটেলাইট থেকে। তো আমি দেরি না করে খুব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আপনারা একদম ইজিলি অল্প সময়ের মধ্যেই আপনারা একদম আপনার গ্রামের প্রত্যেকটা পরিবেশ কীভাবে দেখতে পাবেন। তো চলেন দেরি না করে আমার ভিডিও শুরু করি। তো আপনারা সরাসরি চলে যান প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে নিচে দেখতেছেন সার্চ আইকন, সার্চ আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে সার্চ করবেন গুগল আর্থ, গুগল আর্থ। তো এখানে লিখে সার্চ করার পর একটা ইন্টারফেস চলে আসবে, এই যে গুগল আর্থ নামে। তো এটা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এই কারণে আমার কাছে ওপেন আসছে। তো আপনারা ইনস্টল করার পরে এইভাবে ওপেন করবেন। তো ওপেন করে একটু অপেক্ষা করবেন। ওপেন করার পরে ওই যে উপরে দেখতেছেন সার্চ আইকন, তো ওখানে সার্চ অপশানে ক্লিক করবেন যে আপনি কোন জায়গায় দেখতে চাইতেছেন। আপনি যে জায়গাটা দেখতে চাইতেছেন বা যে জায়গায় ঘুরতে চাইতেছেন, আপনি ভিজিট করতে চাইতেছেন, ওই জায়গার নামটা ওখানে টাইপ করবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার পছন্দের একটা জায়গা এখানে টাইপ করে দেখতেছি যে কীভাবে আমি খুব সহজেই আমার পছন্দের জায়গাটা দেখতে পাবো। তো এখানে আমি লিখতেছি আমার গ্রামের ঐতিহ্যবাহী একটা মসজিদ আছে, প্রায় 200 বছরের পুরানো। এই মসজিদটা আমার খুব পছন্দের, এই জন্য এটা টাইপ করে দেখতে চাইতেছি আমি। তো লিখলাম জরুন্ডা জামে মসজিদ। তো অলরেডি চলে আসছে, দেখতেছেন। আপনার এভাবে টাইপ করলে চলে আসবে। খুব দেখেন টাইপ করার সাথে সাথে খুব ক্লিয়ারভাবে স্যাটেলাইট থেকে আমার গ্রামটা দেখাচ্ছে। তো এভাবে আপনারা স্যাটেলাইট থেকে খুব সহজে আপনার পুরো গ্রামের এরিয়াটা দেখতে পাবেন। তো এখানে ডান পাশে রয়েছে একটা মানুষের মতো একটা চিহ্ন দেখতেছেন 3D আকারে। তো এটা আপনার ক্লিক করবেন, করার পর আপনার গ্রামে যে রাস্তা রয়েছে যতদিকে গেছে ওই রাস্তার একটা আইকন শো করবে আপনার ব্লার আকারে, দেখতে পাচ্ছেন যে ব্লু কালার। তো এখানে একটু জুম ইন করবেন, করার পরে এই যে প্রথমে যে 3D আকারে মানুষের চিহ্নতে ক্লিক করছিলেন, ওইটা হাতে ধরে চাপ দিয়ে ধরে, ওই চাপ দিয়ে ধরে নিয়ে ওখানে রাস্তা ছেড়ে দিবেন। ওই যে ব্লু কালার যেখানে রয়েছে এর সুন্দর মতো চাপ দিয়ে ধরে আঙ্গুল দিয়ে ওখানে ছেড়ে দেবেন। তো ছেড়ে দেওয়ার পরে আপনার গ্রামটা শো করবে, যে জায়গায় দেখতে চাইতেছেন ওই জায়গাটা শো করবে। এই যে অলরেডি চলে আসছে আমার গ্রামের রাস্তা। আমার এই যে মসজিদে দেখতে চাইছিলাম, এই মসজিদের সামনে একটা কবরস্থান রয়েছে, ওই কবরস্থান শো করতেছে। তো এই কবরস্থান মসজিদের সাথেই, এই কারণে রাস্তার সাথে হওয়ার কারণে খুব মানে গ্রামটা ঐতিহ্যবাহী ফুটে উঠছে। তো এই যে মসজিদটা দেখানো যাচ্ছে, এটা হচ্ছে আমার পছন্দের একটা মসজিদ। তো এইভাবেই আপনারা গুগল আর্থ ইউজ করে খুব সহজেই আপনাদের পছন্দের জায়গাগুলো ভিজিট করতে পারবেন। আশা করি এই অল্প সময়ের মধ্যে আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে কীভাবে গুগল আর্থ ইউজ করে আপনারা খুব সহজেই আপনাদের নির্দিষ্ট যে জায়গা দেখতে চান।